আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজ এমন একটা মজার, সুস্বাদু এবং জিভের জল আসা লোভনীয় রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, বাঙালিদের শ্রেষ্ঠ খাবার হচ্ছে ডাল ভাত। আর ডাল ভাতের সঙ্গে যদি একটা মুখরোচক রেসিপি কিছু থাকে তো আরোই জমে যায় গরম গরম ভাতে। তো আজকে আমি পুঁই পাতা দিয়ে এমন স্বাদের একটা পকোড়া বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ তোমাদের। তাহলে চলো আজকের রেসিপি ঝটপট শুরু করে দিই। খুব বন্ধুরা, এইখানে আমি অনেকগুলাই পুঁই পাতা নিয়েছি আর টাটকা আমার বাড়ির পুঁই পাতা। আমি বেছে ধুয়ে পোকামাকড় সব বাদ দিয়ে জল দিয়ে খুব ভালো করেই আগেই আমি পুঁই শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার চলো পুঁই শাকটা আমি একটু কেটে নেব। খুব সরু সরু করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিতে হয়। এরকম সবজির একখান যদি পকোড়া গরম ভাতে থাকে খেতে দারুণ লাগে। সবাই কিন্তু এক থালা ভাত আর শুধুমাত্র একটু ডাল হলে চেটেপুটে খেয়ে নেবে। তো পুঁই শাকে দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচানো। এই যে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, এইভাবে দিয়ে দিব। এবার দিয়ে দিব ঝাল বুঝে কাঁচা মরিচ, দিয়ে দিব সামান্য একটু রসুন কুচানো। এবার দিয়ে দিব একটু আদা কুচানো। এইসবগুলো দিলে এই যে মুখরোচক গরম গরম টেস্টি একটা পকোড়া হবে। এইসব দিলে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। স্বাদ বুঝে লবণ, এইবার দিব পরিমাণ মতো হলুদ। এবার এইখানে দিয়ে দিব এই যে এই বাটি এক বাটি চালের গুঁড়ো। ময় ভালো লাগে, কড়কড় করবে, খেয়ে স্বাদ পাবে বন্ধুরা। এইভাবে চালের গুঁড়ো একটু দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো একটু বেসন। চালের ময়দা বেসন দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো সাদা তিল নিয়েছি, এটার কারণে রেসিপিটা খেতে আরও দারুণ লাগবে, খুবই ভালো লাগবে। এইভাবে সাদা তিল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো সমস্ত উপকরণগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে চটকে চটকে মেখে নিব। বন্ধুরা এখানে যদি জল লাগে আগে আমি মেখে নিব, যেহেতু লবণ পড়েছে আর পুঁই শাক পাতা লবণের কারণ একটু একটু করে দিব।
দিয়ে পরিমাণটা দেখে নিব, তারপরে জল লাগলে দেব। এবার আরও ভালো করে মেখে নিব। উপকরণ দিয়ে একসঙ্গে চটকে চটকে মেখে নিয়েছি, আর এইভাবে মেখে নিতে হবে। দেখো শক্ত শক্ত আছে। আর কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার গরম তেলে দিয়ে দিব পুঁই পাতার পকোড়াটা। এই যে দেখো হাতে এইভাবে নিয়ে নিব একটু একটু করে, আর এইভাবে তেলে দিয়ে দিব। হ্যাঁ, একটু তেলটা ছিটকে ছিটকে দিতে হবে, তারপর এক এক করে উল্টিয়ে দিব। এবার আমি উল্টিয়ে দিব। তো দেখো বন্ধুরা, পকোড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেঁকে তুলে নিব। বন্ধুরা এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নিব। খেতে দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো পুঁই পাতার পকোড়াগুলো কত দারুণ হয়েছে, আর জিভে জল আসা, একদম লোভনীয়। এই যে দেখো, আর এই যে তিল আছে, খেতে দারুণ লাগে, এত টেস্ট আর এত স্বাদ হয় বন্ধুরা, দারুণ স্বাদের কিন্তু পুঁই পাতার পকোড়া। একবার হলেও অন্তত এই পকোড়া তোমরা বানিয়ে খেয়ে তবে আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা আজকে পুঁই শাক পাতার পকোড়া বানিয়েছে, তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পুরো ভিডিও দেখতে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ তোমাদের। আর অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করে দিবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত এইখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অতি শীঘ্র দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। টাটা।